এই ওষুধটা অর্জন করো। প্রত্যেকটা মানুষ যারা মুসলিম দাবি করে তাদের জন্য বলছি, যারা মুসলমান দাবি করে, চাই সে চাকরিজীবী হোক, চাই ব্যবসায়ী হোক, চাই কৃষক হোক, শ্রমিক হোক, যেই কোনো লাইনের হোক, এই আয়াতের উপরে উঠি। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক বলতেছেন, তাকওয়া অর্জন করতে গিয়ে তোমার যদি কোনো পেরেশানি হয়, তোমার রিজিকের মধ্যে কোনো ধাক্কা আসে, কামাই রোজগারের মধ্যে কোনো ধাক্কা আসে, তোমার শান্তির জীবনের মধ্যে কোনো ধাক্কা আসে, কোনো নারী যদি সে তালাক প্রাপ্ত হয়ে যায়, স্বামী তাকে ডিভোর্স করে দেয়, কোনো পুরুষ সে তার স্ত্রী নিয়ে পেরেশানিতে আছে, কোনো বাবা তার মেয়েটাকে নিয়ে পেরেশানিতে আছে, অর্থাৎ যাবতীয় এভরিথিং, যত রকমের সমস্যার মুসিবত আছে, আল্লাহ পাক বলেন ইয়াজআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তোমার রিজিকের জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাব, এমন জায়গা থেকে রিজিক দিব তুমি কোনোদিন চিন্তা করতে পারবে না, চিন্তা করতে পারবে না তুমি। রিজিকের ফয়সালা আসমানে হয়, জমিনে না। জমিনে ধান দেয় না, ধান দেয় আল্লাহ। জমিনে পানি দেয় না, পানি দেয় আল্লাহ। সন্তান প্রজনন মানুষ করে না, প্রজনন করেন আল্লাহ। সব কিছু মাওলা করেন। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। রিজিকের জন্য চিন্তা করে তুমি তাকওয়ার থেকে দূরে সরে যেও না। রিজিকের জন্য কেউ তোমাকে আঘাত করবে, তুমি তাকওয়া করতে গিয়ে, তুমি ফ্যাক্টরিতে নামাজ পড়তে গিয়ে, তুমি কোথায় দিন পালন করতে গিয়ে মালিক তোমাকে অপসারণ করে, কোনো স্বামী তোমাকে তালাক দিয়ে দেয়, তুমি তোমার মেয়েকে বিবাহ দিতে পারো না, অর্থাৎ যেই কোনো পেরেশানিতে পারো, আল্লাহ পাক বলেন তোমার রিজিকের জিম্মা আমি আসমান থেকে ফয়সালা করে দিব, রিজিকের জিম্মা আমি আল্লাহ। আল্লাহ পাকের এই কথার থেকে আর এত বড় কথা কে বলতে পারে? ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। না খেয়ে তোমাকে রাখবো না আমি, তোমাকে অসম্মান করব না, আমি আল্লাহ তোমাকে সম্মানের সাথে তোমার রিজিকের ব্যবস্থা করব। আয়াতটা সূরা তালাকের মধ্যে আসছেন, এই জন্য তার মুনাসিবাত হলো, এ তালাক প্রাপ্তা মেয়ে পেরেশান হইও না, তোমার উপরে যদি জুলুম করে, তোমাকে যদি আপোষে তোমাকে ডিভোর্স করে তালাক দেয়, পেরেশানি নাই, তুমি মোতাওয়াজ্জ হও আল্লাহর দিকে।
তুমি আল্লাহকে স্মরণ করো, তাকওয়া অর্জন করো, তোমার জন্য উপযুক্ত স্বামীর ব্যবস্থা আমি আল্লাহ করব, আল্লাহ করব। এ বাবা, তোমার মেয়ে নিয়ে টেনশন করতেছো, মা তুমি টেনশন করতেছো, না, নো টেনশন, তুমি কোনো টেনশন করো না। যেহেতু তোমার স্ত্রীকে, তোমার মেয়েটাকে তুমি নিজে বাবা, তুমি মা, তুমি তাকওয়া অর্জন করো, মেয়ের জিম্মাদার ব্যবস্থা আমি আল্লাহ করব। স্বামী, তোমাকে এই মেয়েটা ডিভোর্স করে চলে গেছে, তোমাকে তালাক দিয়ে চলে গেছে, তুমি চোখের পানি ছেড়ে কাঁদতেছো, তোমার সাথে তার সম্পর্ক খারাপ। এ পুরুষ, এ স্বামী, তুমি টেনশন করো না, তাকওয়া অর্জন করো, সুন্দর উপযুক্ত স্ত্রী তোমার জন্য আমি আল্লাহ ব্যবস্থা করব। ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب। এর থেকে দামি কথা আর হতে পারে না। আমার আল্লাহ পাকের এই কথার উপরে যদি আমি উঠতে পারি, আমার কোনো টেনশন হবে না, কোনো পেরেশানি হবে না, কোনো পেরেশানি হবে না। সারা দেশের মানুষগুলি যদি, মুসলমানেরা যদি এই আয়াতকে যদি মোরাকাবা করে, এই আয়াতের উপরে যদি অনুশীলন করে মানুষগুলি যদি আসতো, আহা আহা, কিভাবে যে রাস্তা খুলে যেত, কিভাবে আল্লাহ পাকের সাহায্য আসতো, আমরা দেখতে পাইতাম যে আল্লাহর সাহায্য কিভাবে আসে। পারি না, পারি না। এই জন্যই তো হাদিস শরীফের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, কিয়ামতের ময়দানে আমি 70,000 মানুষকে বিনা হিসাবে জান্নাতে পাঠিয়ে দিই। তাদের চারটা গুণ কথা বলছেন, যে চারটা গুণ যারা অবলম্বন করবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। সেই গুণগুলি সংক্ষেপে বলছি। গুণগুলি আয়ামে জাহিলিয়াতে, অন্ধকার যুগে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে, এমনকি আল্লাহ রসুলের 40 বছরের জীবনী নবুয়ত প্রকাশ হওয়ার আগে, ওই সমস্ত দেশে ওই সমস্ত মানুষ, তারা কোনো মানুষ অসুস্থ হলে লোহা আগুনে পুড়ে ওই শরীরে, মানুষটার শরীরে দাগ দিত, লোহা পুড়ে পুড়ে দাগ দিত। আর তাদের আকীদা বিশ্বাস হলো, এই রুগীর যতই কষ্ট হোক না কেন, এই লোহা পুড়ে দাগ দিলে সে ভালো হয়ে যাবে, সে সুস্থ হয়ে যাবে। আয়ামে জাহিলিয়াতের অভ্যাস।
তাদের আকীদা চলে আসলো, ওই বেচারা অসুস্থ মানুষ এমনি সে মরে যায়, আরো তার শরীরে লোহা দিয়া পুরে পুরে দাগ দেওয়া হয়, সবাই জোর করে ধরে তাকে দাগ দেওয়া হয়। একটা আইয়ামে জাহিলিয়াতের এই কাজ। আল্লাহর হাবিব নবুয়ত প্রাপ্তি, নবুয়ত প্রকাশের পরে তিনি এসে বললেন, যারা এইভাবে কোনো মানুষকে শিফা দেওয়ার জন্য দাগ দেওয়ার সিস্টেম থেকে যারা ফিরে আসবে, যারা আল্লাহর উপরে পুরা শিফার জিম্মাদার আল্লাহকে বানিয়ে দেয় এবং আল্লাহ পাকের দিকে মোতাওয়াজ্জ হয়, এই ধরনের আকীদা অর্জন করনেওয়ালা তারা এই চারটা নম্বরের 1 নম্বর, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলে দিচ্ছেন, তোমরা কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাইবা। 2 নম্বর, যারা রাস্তায় ঘাটে চলাফেরায় ঘরে বাহিরে নহুসত বলতে কোনো একটা বদপালি, কোনোটার কারণে আজকে আমার সফর যাত্রা বন্ধ, আমি একটা খালি ঠিল্লা দেখলাম, একটা বিড়াল আমার সামনে দিয়া দৌড় দিতে গেল দেখলাম, কোথায় উষ্টা খেয়ে পায়ে ব্যথা পেয়েছিলাম সফর করার অবস্থায়, এখন সে বলতেছে আজকে কোনোভাবে সফর করা যাবে না, এটাকে আমি দেখেছি, এটা বদফালি মনে করতেছি, এটা দেখে দেখে তার সমস্ত যাত্রাগুলি সব বন্ধ করেছে, আল্লাহর উপরে তার তাওয়াক্কুল নাই। এই ধরনের কাজের থেকে যারা নিজকে বাঁচিয়ে রাখবে, নহুসত বলতে কিছু নাই, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হাম্মাতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে এগুলি কিছুই নাই, সব কিছু নিয়ন্ত্রণ করেন আমার আল্লাহ। এই আকীদা বিশ্বাস অন্তর নিয়ে এই সমস্ত জিনিস থেকে যারা বাঁচতে পারে, 2 নম্বর গুণ তাদের, আল্লাহ পাক বলেন তোমাকে বিনা হিসাবে জান্নাতে পাঠায়। 3 নম্বর, আল্লাহর হাবিব এরশাদ ফরমান, যারা জীবনের সর্বক্ষেত্রে শিফা পাওয়ার জন্য শুধু তাবিজ তোমার ঝাড় ফুঁকটাকেই শুধু নির্ধারণ করেছেন, সীমাবদ্ধ করেছেন, এই ঝাড়ফুঁক দিয়েই সব শেফা হয়ে যাবে, ঝাড়ফুঁক দিয়ে সব ভালো হয়ে যাবে, তাবিজ তোমান দিয়ে সব ভালো হয়ে যাবে। এখনকার জমানার মানুষ কিন্তু তাবিজ তোমানের প্রতি এত বেশি আকৃষ্ট, মহিলা বলেন পুরুষ বলেন, শুধু কেবল এটা দরকার, একটা তাবিজ দিয়া দেন, একটা পানি পড়া দেন, একটা মন্ত্র দিয়া দেন। এমনকি ওই জমানায় এত বাজে মন্ত্র, এমন কিছু শব্দ তারা ব্যবহার করত যে শব্দগুলির কোনো অর্থ নাই, শিরকি শব্দ, কুফুরি শব্দ।
আল্লাহ বিরোধী শব্দ, এই সমস্ত শব্দ, এমনকি তারা এই শব্দগুলার দ্বারা জিন ভূত ইত্যাদির কাছে অনেক সময় সাহায্য চায়, গায়রুল্লাহর কাছে সাহায্য চায়। আল্লাহ পাক বলেন, এই রাস্তার থেকে যারা বেঁচে থাকবে, যারা তাবিজ তোমার কিছু ঝাড়ফুঁক করবে এবং সম্পূর্ণ তার নির্ভর হবে আল্লাহর উপরে। আমি অনেকবার মাঝে মধ্যে জুমার আলোচনা বলছিলাম, ইমানদার চিকিৎসা করবে, ভরসা রাখবে আল্লাহর উপরে। ইমানদার ওষুধ খাবে, ভরসা রাখবে আল্লাহর উপরে। ইমানদার অপারেশন করবে, ভরসা রাখবে আল্লাহর উপরে। সব কিছু নির্ভর করবে আল্লাহ পাকের উপরে। কারণ হাদিস শরীফে পাওয়া যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেক সময় ফু দিয়েছেন, এমনকি আল্লাহ রসুলের ইন্তিকালের সময়, ইন্তিকালের আগ মুহূর্তে মাথা ব্যথা যখন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সূরা ফাতিহা পড়ে পড়ে, রসুল যেহেতু অসুস্থ পারেন না, পানির মধ্যে দম করে এবং রসুলের মোবারক হাতটা পানির মধ্যে লাগাইয়া এটা দিয়ে আমি মাথা মুছছি। এমনকি আল্লাহ রসুলের সাহাবীদের মধ্যে এরকম ঘটনা পাওয়া যায়, সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে দিয়ে পাগল ভালো হয়ে যায়। অর্থাৎ এই কাজগুলি যারা করেছে এবং যারা এটার উপকার পায়, তাদের ইয়াকিন শুধু এটার উপরে না, ইয়াকিন হলো আল্লাহর উপরে। আল্লাহ হুকুম করলে এই সূরা ফাতিহা কাজ করবে, আল্লাহ পাক হুকুম করলে ঔষধ কাজ করবে, আল্লাহ পাক হুকুম করলে আমার এটা, এই তাবিজটা উপকার হবে, নতুবা এটার কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা একমাত্র আমার আল্লাহ। ব্যাখ্যা বললাম না, সময় কম। 4 নম্বর, যাদের সম্পূর্ণ সবকিছুর ব্যাপারে যার তাওয়াক্কুল, চারোটার সমষ্টি, চারোটার সারাংশ, চারোটার সারমর্ম, তিনোটার চতুর্থ নম্বর যে তাওয়াক্কুল, সবকিছু আল্লাহ পাকের উপরে তার জীবনের তাওয়াক্কুল এত বেশি, সে আল্লাহকে ছাড়া কিছু বুঝে না। কোনো ব্যাপারে সে আল্লাহকে ছাড়া কিছু বুঝে না। যত কিছুই তার সামনে আসে সবকিছু সে মাওলার দিয়ে অর্পণ করে, মাওলার কাছে ন্যস্ত করে। মেয়ের বিবাহ হয় না, পেরেশানি, ন্যস্ত করে কার উপরে? আল্লাহ। আল্লাহ পাক যেদিন করাবে সেদিন হবে। ছেলের বিবাহ হয় না, ব্যবসা বরকত হয় না, চাকরি প্রমোশন হয় না, বিদেশ যাইতে পারে না, অর্থাৎ সমস্ত কিছুর ব্যাপারে নির্ভর, 16 আনায় 16 আনা নির্ভর কার উপরে? আল্লাহ। মুখে না, মুখে না, দিল থেকে, দিলের দ্বারা। এই চারটা গুণ যারা অর্জন করবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, এদেরকে কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আল্লাহ পাক জান্নাতে পাঠিয়ে দিবে।
কারণ যাদের জিন্দিগির মধ্যে এই সমস্ত জিনিস চলে আসবে, এরা আল্লাহ পাকের হুকুম পালন করার জন্য 16 আনায় 16 আনা চেষ্টা করবে। কারণ এক সময় নামাজের সময় হয়েছে, দোকানে বেচা কিনার ভিড় চলছে, নামাজের সময় চলে যায়, সে বলবে যে আরে এরকম হাজারো কাস্টমার কত আসবে আর যাবে, এই জন্য নামাজকে আমি নষ্ট করবো না, নামাজ নষ্ট করা যাবে না, কাস্টমার চলে যায় যাক, আমি নামাজ ঠিক রাখব। সব কাজের মধ্যে আল্লাহর উপরে পুরা 16 আনা নির্ভর করে। এই যোগ্যতা অর্জন যদি আল্লাহর কোনো বান্দা করতে পারে, আল্লাহ পাক বলেন ঠিক এই আয়াতের সাথে সামঞ্জস্য, ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোনো পেরেশানি নেই, কোনো টেনশন নাই, শুধু তাকওয়া, তাকওয়া, ইত্তাকুল্লাহ, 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 আল্লাহকে। এবং একটা দুইটা নয়, এরকম আয়াত কোরআন শরীফে অনেকগুলি আছে। এই জন্য দোস্ত আহবাব, যুবকেরা সবাই, এই ছোট্ট আয়াতের উপরে অল্প সময় কয়েকটা কথা বললাম। আমি দোয়া চাইতেছি বলনেওয়ালা শুননেওয়ালা আল্লাহ আমাদের সকলকে এই আয়াতের উপরে উঠে আসার তৌফিক দান করেন। প্রত্যেকটা মানুষ যেন আল্লাহ পাকের জন্য আমরা আপন হয়ে যাই, আমরা আল্লাহকে ছাড়া যেন কিছুই না বুঝি, সব নির্ভর করবো আল্লাহ পাকের উপরে। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যত ঝামেলা যত কিছু মাওলা আমরা তোমার কাছে বলবো, তোমার দিকে মোতাওয়াজ্জ হব, তুমি রাস্তা খুলে দিবা। আমাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি হতেই পারে, আমরা তো তোমার গোলাম, তুমি আমাদের মনিব। আমরা তুমি যেমনটা চাইছো অমনটা আমরা অনেক সময় পেশ করতে পারবো না, চেষ্টা করব। এই ত্রুটি বিচ্যুতিগুলি ক্ষমা করে দিও। তুমি আল্লাহ আমাদের জন্য ভালাইয়ের ব্যবস্থা করো, তুমি আমাদেরকে মঞ্জুরি দান করো এবং তোমার কাছে আমাদের জন্য তাকওয়ার যে মাকাম, সেই মাকামে উঠাইয়া আমাদেরকে তুমি এরকম বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য কবুল করে নিও।